আসসালামু আলাইকুম, আমি আয়েশা পারভিন রিপা, আমি সাতক্ষীরার মেয়ে। আমি দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে খুলনা নার্সিংয়ে বিএসসিতে প্রথম হয়েছি, আর এটা সফল হয়েছে নিউরো নার্সিং ভর্তি কোচিংয়ের ইউনিক এডুকেশন সিস্টেমের কারণে। আমার এই স্বপ্নযাত্রায় নিউরন ছিল একমাত্র বিশ্বস্ত সহযোগী। আপনি যদি আপনার স্বপ্নকে ছুঁয়ে দেখতে চান তাহলে চলে আসুন সরাসরি ঢাকা থেকে পরিচালিত কালিম স্যারের নিউরনে।
Welcome to Neuron coaching centre, খুলনার সেরা অন্যতম নার্সিং অ্যাডমিশন কোচিং। নার্সিং অ্যাডমিশনে চান্সপ্রাপ্ত রেকর্ডে অন্যতম নিউরন নার্সিং ভর্তি কোচিং। ভর্তি চলছে নিউরন নার্সিং ভর্তি কোচিংয়ে। নার্সিং অ্যাডমিশনে সবার থেকে এক ধাপ এগিয়ে। নার্সিং ভর্তি সাফল্যে আমাদের শিক্ষার্থীরাই সেরা। আধুনিক ও ক্রিয়েটিভ সমন্বয়ে শিক্ষা প্রদান করে আসছি আমরা। একদল দক্ষ অভিজ্ঞ শিক্ষক দিয়ে শিক্ষার্থীদের পাঠদান, আছে সুসজ্জিত ক্লাসরুম, বিনোদনমুখর পরিবেশ, কালচারাল প্রোগ্রাম, নিউরন আবাসিক হোস্টেল ব্যবস্থা। আপনার নার্সিং কেরিয়ার স্বপ্নটি পূরণ হতে পারে নিউরন নার্সিং ভর্তি কোচিংয়ের হাত ধরে।